This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
বাংলাদেশের রাজনীতি নিয়ে যদি কথা বলতে হয় তাহলে গলায় গলায় বন্ধুত্ব বলতে আমরা বুঝবো দুটো পার্টিকে, একটা হচ্ছে বিএনপি আর একটা জামাত। কিন্তু পাঁচই আগস্টের পর থেকে, অর্থাৎ হাসিনা দেশ ছেড়ে চলে যাওয়ার পর থেকেই দেখা যাচ্ছে দুই দলের মধ্যে কিছুটা মনোমালিন্য তৈরি হয়েছে। কেন, সেই নিয়ে আজকে আমাদের আলোচনা। নমস্কার, আপনারা দেখছেন দ্য ওয়াল, আমি আপনাদের সঙ্গে রয়েছি সৌভিক, আর আমার সঙ্গে রয়েছেন দ্য ওয়ালের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। অমলদা, হাসিনা দেশ থেকে চলে যাওয়ার পরেই দেখা যাচ্ছে বিএনপি আর জামাতের মধ্যে কিছুটা মনোমালিন্যের পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু এত বছর ধরে আমরা জানতাম এই দুটো পার্টি একদম গলায় গলায় থাকে, কিন্তু এখন বলতে হচ্ছে এটা পাস্ট টেন্স। কেন এমন পরিস্থিতি?
না, আমি প্রথমে কয়েকটা দৃষ্টান্ত দিই আমাদের দর্শকদের সুবিধার্থে যে কোথায় কোথায় ডিফারেন্স গুলো হচ্ছে। প্রথম যে ডিফারেন্সটা প্রথম যে জায়গাটা থেকে শুরু হলো সেটা হচ্ছে যে আটই আগস্ট যখন muhammad yunus শপথ নিলেন, তার ঠিক আগের দিন তারেক জিয়া, তিনি হচ্ছেন বিএনপি অর্থাৎ বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টির তিনি এখন কার্যনির্বাহী সভাপতি, যেহেতু তার মা সভাপতি কিন্তু তিনি যেহেতু অসুস্থ খালেদা জিয়া, ফলে তারেক জিয়া লন্ডন থেকে একটা বার্তা দেন যে মাস তিনেকের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন করে ফেলতে হবে, নির্বাচন ফেলে রাখা চলবে না। এখানে প্রথম আপত্তি জামাতে ইসলাম অর্থাৎ বাংলাদেশ জামাতে ইসলামী, তারা প্রথমেই আপত্তি করে যে সংস্কার না করে কি করে নির্বাচন হবে, সংস্কার তো করতে হবে, কারণ এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের আসল উদ্দেশ্য হচ্ছে সংস্কার। সংস্কার মানে নির্বাচন ব্যবস্থার সংস্কার, সংস্কার মানে সংসদীয় ব্যবস্থার সংস্কার, সংস্কার মানে সরকারের নিয়ম কানুনের সংস্কার। ফলে এখানে প্রথমে একটা আপত্তি, তাতে বিএনপি সাময়িক ব্যাকট্র্যাক করে, তারা বলে যে না ঠিক আছে, আমরা সরকারকে একটা উপযুক্ত সময় দিতে চাই। কিন্তু তার কিছুদিন পরেই আবার বিএনপিকে যখন মানে muhammad yunus আলোচনায় ডাকলেন মানে বড় দল হিসেবে, সেখানে গিয়ে বিএনপি বলল যে আপনাকে একটা কিন্তু রোড ম্যাপ দিতে হবে যে আপনি কতদিন মানে এই অন্তর্বর্তী সরকারে থাকবেন। তারপরে ইউনূস একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, সেই ভাষণের নিয়েও মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যিনি বাংলাদেশের বিএনপির মহাসচিব, তিনি বলেন যে আমরা ওনার ভাষণ শুনলাম কিন্তু ওনার ভাষণে কোনো রোড ম্যাপ নেই যে উনি এই সংস্কারটা কতদিন ধরে করবেন। তার মানে বিএনপির মূল বিষয়টা হচ্ছে নির্বাচনটা তুমি কবে করবে বাবা, পরিষ্কার করে বলো। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা বলছে যে সংস্কারটা আগে করতে হবে এবং সংস্কারটা যাকে তাকে দিয়ে করানো যাবে না, muhammad yunus কে দিয়ে তাকে রেখে করতে হবে। এইটা একটা। কিন্তু বিষয়টা শুধুমাত্র কিন্তু এইরকম নয় যে কোন একটা ঘটনাচক্র সূত্রে দুজনের মধ্যে একটা মতবিরোধ হয়েছে। মতবিরোধটা যেটা বোঝা যাচ্ছে যে তৈরি করার চেষ্টা হচ্ছে। যেমন জামাতে ইসলামীর সঙ্গে ভারত সরকারের কখনোই সুসম্পর্ক নেই। তার কারণ জামাতে ইসলামী যে রাজনীতিতে বিশ্বাস করে এবং তারা যে ধরনের অতীতে তাদের বিরুদ্ধে যে ধরনের জঙ্গিপনার অভিযোগ আছে, তাতে ভারত রাষ্ট্রের সঙ্গে তাদের সম্পর্ক নেই। কিন্তু হঠাৎ করেই দেখা গেল যে জামাতে ইসলামীর যিনি প্রধান, যাকে ওরা আমির বলেন, তিনি শফিকুর রহমান, ইনি পেশায় একজন চিকিৎসক, ডক্টর শফিকুর রহমান, তিনি হঠাৎ করে বললেন যে তাদের নিজেদের একটা জমায়েতে যে ভারত ভারত সম্পর্কে কিন্তু আমাদের কোনো মানে ইয়ে নেই, আপত্তি নেই, আমরা ভারত সরকারের সঙ্গে সুসম্পর্ক সম্পর্ক চাই, ভারতের সঙ্গে সুসম্পর্ক চাই। এবং এবং কর্মী সমর্থকদের বললেন যে কোন প্রতিবেশী তো আমরা বদলাতে পারবো না, ভারতই তো আমাদের প্রতিবেশী থাকবে, ফলে ভারতের সঙ্গে আমরা বিবাদ কেন করতে যাব। এই কথাটা তো দেখা গেল তারেক জিয়া লন্ডন থেকে তিনি একটা সভা করলেন, ভার্চুয়াল সভা, সেখানে উনি বললেন যে আমি খুব অবাক হচ্ছি, হঠাৎ করে বাংলাদেশের কোন কতিপয় রাজনৈতিক দল তারা হঠাৎ ভারতবর্ষ সম্পর্কে খুব গদগদ হয়ে উঠেছেন। এটা নিয়ে আবার মানে তারেক জিয়া কাউন্টার করলেন। দেন আরেকটা বিষয় নিয়ে আপত্তি উঠেছে, সেটা হচ্ছে শফিকুর রহমান তিনি বলেছেন যে আওয়ামী লীগ আমাদের উপর পনেরো বছর অত্যাচার করেছে, কিন্তু আমরা কোনো প্রতিশোধ নেওয়ার কথা বলছি না, আমরা চাই না যে যা আওয়ামী লীগ করেছে তা আমরা করব না, আমরা যেমন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষপাতী নই, একথাও উনি বলেছেন। আওয়ামী লীগ আমাদের নিষিদ্ধ করেছিল, কিন্তু আমরা একথা বলবো না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দাও, আওয়ামী লীগ রাজনীতি করবে। এটা নিয়েও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি প্রবলভাবে ইয়ে করেন যে যারা এইরকম স্বৈরাচারী মানে শাসন কায়েম করেছিল, যার জন্য এত মানুষ প্রায় মানে সাতশো আটশো মানুষ প্রাণ দিল এবং এত বড় একটা বিপ্লব সংগঠিত হলো, হঠাৎ তাদের প্রতি কেন জামাত ইসলামীর এত দরদ উতলে পড়ছে? যদিও শফিকুর রহমান বলেছেন যে আওয়ামী লীগের যারা অপরাধ করেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে, আরো যাদের মামলা হয়েছে, তারা আইনের কাঠামোতে তাদের যা বিচার হবে হবে, কিন্তু আমরা কখনো বলবো না যে আওয়ামী লীগ করে বলে তাকে দেশ থেকে তাড়িয়ে দাও বা তাকে নিষিদ্ধ ঘোষণা করো। এখন এই যে তিনটে পয়েন্ট আমি বললাম, তিনটে পয়েন্টই যেখান থেকে বোঝা যাচ্ছে যে দুই দলই আসলে নিজেদের মধ্যে একটা এই যে গলায় গলায় বন্ধুত্বের যে বার্তাটা ছিল, সেখান থেকে দুজনেই চেষ্টা করছে যে আমরা আর গলায় গলায় বন্ধুত্বটা রাখতে আগ্রহী নই, দুজনেই একটা দূরত্ব তৈরি করার চেষ্টা করছে।
একদমই তাই। কিন্তু অমলদা, এখানে আপনি যেটা বললেন সেটা একটা রাজনৈতিক প্রেক্ষাপটে আমরা এটা আলোচনা করতে পারি, কিন্তু এর বাইরে কি কোনো কারণ থাকতে পারে বলে আপনার মনে হয়?
না, কারণটা তো সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এরা দুজনে এখন মনে করছে যে sheikh Hasina বাংলাদেশে নেই, তাকে তিনি কবে বাংলাদেশে ফিরতে পারবেন, ফিরলেও রাজনীতি করতে পারবেন কিনা, নাকি যে কারাগারে কাটাবে কেউ জানে না, এটা জানে না। আওয়ামী লীগ তাদের প্রায় অস্তিত্বহীন অবস্থা। এটা ঠিক যে দলটা ডেফিনেটলি আছে, কিন্তু তারা কেউ সক্রিয় নয়। ফলে এখন জামাতি ইসলামী এবং বিএনপি তারা মনে করছে আমরাই হচ্ছে এখন সুন্দরবনের বাঘ, গোটা বাংলাদেশটা হচ্ছে এখন মানে আমাদের অভয়ারণ্য, আমরাই হচ্ছে বাঘ। ফলে ওরা মনে করছে যে আমরা এখন আর আমাদের এত গলায় গলায় বন্ধুত্বের তো দরকার নেই। তার কারণ ওরা আওয়ামী লীগের বিরোধিতা করার জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে লড়বে বলে হাত ধরেছিল। তা মনে করছে যে আওয়ামী লীগই তো নেই এখন, শেখ হাসিনাই নেই, তাহলে আমরা তো দুজনেই ভাবছি যে আমি একাই বাংলাদেশ দখল নিতে পারি নির্বাচনের যদি হয়। জামাতে ইসলাম যদিও নির্বাচনে অংশ নিতে পারবে না, সেটা আমি পরে আসছি সে আলোচনা, কিন্তু জামাতে ইসলামী মনে করছে যে আমি আর কেন বিএনপি কে মানে ইয়ে করতে যাব, তোয়াজ করতে যাব। বিএনপিও ভাবছে আমি কেন জামাত ইসলামীকে তোয়াজ করতে যাব, যাদের পাঁচটা দশটা সিট জেতার ক্ষমতা নেই, এখন তো আমি এখন তো আমাকে টেক্কা দেওয়ার কেউ নেই, আওয়ামী লীগ তো নেই। এইটা হচ্ছে একটা সবচেয়ে বড় কারণ যেখান থেকে এই পরিস্থিতিটা তৈরি হয়েছে। ওরা নিজেরা নিজেদেরকে বাঘ মনে করছে যে আমরাই এখন বাঘ বাংলাদেশে। আওয়ামী লীগ বাঘ ছিল দীর্ঘদিন, দীর্ঘদিনের বাঘিনী ছিল শেখ হাসিনা, তিনি নেই, ওই বাঘ নেই, আমরা বাঘ।
কারণ অমলদা, বিষয়টা এখন দাঁড়াচ্ছে যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে আমরা জানি সকালেই সকলেই যে ছাত্রদের একটা গণ আন্দোলনের জেরে এই গোটা পরিস্থিতি এখন তৈরি হয়েছে, যেটা এখন রাজনৈতিক একটা ডামাডোলের জায়গায় চলে গেছে বাংলাদেশে। সেক্ষেত্রে আপনি যেমন বললেন যে জামাত নির্বাচনে অংশ নিতে পারবে না, সেক্ষেত্রে ছাত্র আন্দোলনের এখন কি ভূমিকাটা হতে পারে বলে আপনার মনে হয়?
না, এখানেই পলিটিক্সটা আছে, জামাতের পলিটিক্স এখানে একটা বিরাট বড় পলিটিক্স। সেটা হচ্ছে যে জামাতের জামাত খামা খানিকটা আমাদের এখানেও যে সংখ্যাগরিষ্ঠদের যে মানে হিন্দু মৌলবাদী সংগঠনগুলো আছে, তাদের কি আছে না, তাদের কোনো নির্বাচনী ময়দানে তাদের বিরাট কোনো জোর নেই, কিন্তু মতবাদের জায়গা থেকে তাদের একটা বিরাট কন্ট্রোল আছে এবং তারা মনে করে যে আমরা হিন্দু রাষ্ট্র গঠন করব। তেমনি জামাতের ইয়ে হচ্ছে যে আমরা ইসলামিক রাষ্ট্র গঠন করব, এবং মানে বাংলাদেশে ইসলাম রাষ্ট্র ধর্ম, কিন্তু এখন ইসলামিক রাষ্ট্র তাকে বলা যাবে না, এবং এখানে শরীয়ত মেনে হচ্ছে শাসন ব্যবস্থা কায়েম হবে। কিন্তু জামাতের পক্ষে সেটা সম্ভব নয়। তার কারণ হচ্ছে জামাত নির্বাচনের নির্বাচন কমিশনের নিবন্ধিত নয়। দু হাজার আঠেরোতে ওদের ওখানে একটা মামলা হয়, সেই মামলাতে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট জামাতের নিবন্ধন বাতিল করে, ফলে তারা নির্বাচনে দাঁড়াতে পারবে না, রাজনীতি করতে পারবে, নির্বাচনে দাঁড়াতে পারবে না। এবার জামাতের পলিটিক্সটা কি, বাংলাদেশের রাজনীতিতে বহুদিন ধরে একটা মেকানিজম আছে, সেটাকে বলা হয় minus two formula. Minus two formula মানে হচ্ছে নো হাসিনা নো খালেদা, অর্থাৎ নো আওয়ামী লীগ নো বিএনপি। এখন এই যে ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃত্ব, তারা কিন্তু এই মাইনাস টু ফর্মুলার কথাটাই বলছে। তারা বলছে যে এক দল গেছে আরেক দল এসছে, সেই তো তিন ছবির পোস্টার। তিন ছবির পোস্টার মানে হচ্ছে আওয়ামী লীগের ক্ষেত্রে হচ্ছে শেখ মুজিব, তারপরে শেখ হাসিনা, তারপরে হচ্ছে আহ সজীব ওয়াজেদ জয়, আর ওদিকে বিএনপির হচ্ছে আহ জিয়াউর রহমান, তারপরে খালেদা জিয়া, তারপরে হচ্ছে তারেক জিয়া।
খালেদা জিয়া।
বলছে এটা তো পরিবারের দল। বাংলাদেশের মানুষকে ভাবতে হবে যে তারা কি একটা রাজনৈতিক নেতৃত্ব চায়, রাজনৈতিক দল চায়। এটা দুটো পার্টি, দুটো পরিবারের, তার মানে প্রাইভেট লিমিটেড কোম্পানি, এটা তো রাজনৈতিক দল নয়। এখানে সব ঠিক ডিসাইড হয়ে আছে যে খালেদা জিয়ার পরে কে এই হবে এই হবে। সো ওরা এখন একটা নতুন ইয়ে দিচ্ছে যে একটা নতুন রাজনৈতিক শক্তির উত্থান ঘটাতে হবে, যেখানে ব্যক্তি, যেখানে পরিবারবাদ এগুলো থাকবে না। এখন এগুলো সম্ভব কিনা বাংলাদেশে সেটা একটা বিরাট বড় প্রশ্ন। কিন্তু এই থিওরিটা তারা কেন নিয়ে আসছে না, ওই মাইনাস টু ফর্মুলা, অর্থাৎ বিএনপিকেও হটাও, আওয়ামী লীগকেও হটাও। কারণ অলরেডি ওখানে শোরগোল শুরু হয়েছে এবং সেটা সব মিডিয়াই লিখছে যে যত রকম অনাচার আওয়ামী লীগের জমানায় ছিল, মানে যে পাঁচই আগস্ট চলে গেল, আজকে এক মাস কয়েকদিন হলো, দেখা যাচ্ছে পুরো রিপিটেশন চলছে, তোলাবাজি, দাদাগিরি থেকে শুরু করে এভরিথিং, এবং সবকিছু হচ্ছে বিএনপি। এই যে সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি আমরা গতকাল স্টোরি করলাম মাদারীপুরে, ওটা একজন বিএনপির নেতা দখল নিয়েছে, নিয়ে সে তার গোডাউন বানিয়ে নিয়েছে।
একদমই।
এবং পাঁচই আগস্টের পর থেকে সে এলাকায় বলতে শুরু করে যে এটা কিন্তু আমাদের আমাদের পরিবারের জমি। আমার
এবং তার আগে ঋত্বিক ঘটকের বাড়িও।
ঋত্বিক ঘটকের বাড়ি রাজশাহীতে, সেখানে একটা হোমিওপ্যাথি কলেজ, মেডিকেল কলেজ, তার পাশে হচ্ছে বাড়িটা ছিল, শোনা যাচ্ছে তারা ভেঙে দিয়েছে।
একদমই
এখন বিএনপি অনাচারগুলো শুরু করেছে, ছাত্ররা দেখাচ্ছে যে দেখো আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো ফারাক নেই, এবং যেখান থেকে যাওয়ার চেষ্টা হচ্ছে যে এই ছাত্ররা কয়েক মাস পর একটা রাজনৈতিক দল গঠন করবে। সেটা ইউনূসের একটা দল ছিল যেটা উনি এগোননি, সেই দলটাও হতে পারে, অথবা অন্য কোনো নামে একটা দল গঠন তারা করবে, এবং সেই দলটাকে পপুলার করা, তার সংগঠন বাড়ানো, এগুলো সব জামাত করে দেবে, এগুলো সব জামাত করে দেবে। জামাত চাইছে যে এই নতুন শক্তি ক্ষমতায় আসুক, যাকে আমি চালাবো, আমি ক্ষমতায় যেতে পারবো না তো কি আছে, আমি চালাবো, আমার কথায় সে শরীয়ত মেনে দেশ চালাবে। অর্থাৎ এই যে নতুন ছাত্র সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যারা গণবিপ্লব করেছে, তারা একটা দল করবে এবং সেই দলটা চালাবে হচ্ছে জামাত। যে কারণে জামাত এখন বিএনপি কে দূর হটো এরকম একটা মানে স্লোগানটা না দিলেও বাসনা হচ্ছে তাই যে বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে ওরা কোনো ফারাক করছে না। যারা পাঁচই আগস্টের আগে পর্যন্ত হাসিনার বিরুদ্ধে একসঙ্গে লড়াই করত, এমনকি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে গণ অভ্যুত্থান, সেখানে হাসিনা বারবার এই অভিযোগ করছিল যে এগুলো ছাত্রদেরকে উস্কে দিয়েছে হচ্ছে বিএনপি জামাত। কিন্তু দেখা যাচ্ছে যে রাজনীতিটা এরকমই, এতটাই স্বার্থপরতা আছে যে দুজনেই এখন মনে করছে হাসিনা চলে গেছে, এবার এই সাম্রাজ্য আমাদের। এবার দেখা যাক বাংলাদেশ কোন দিকে যায়।
একদমই তাই, একদম আপনি যা বললেন আপনার বিশ্লেষণ থেকে একটা জিনিস পরিষ্কার হলো যে হাসিনা চলে যাওয়ার পরে এখন যাদেরকে আমরা বলতাম এক কয়েনের এপিঠ ওপিঠ, তারাই এখন প্রায় মুখোমুখি এসে দাঁড়িয়েছে।
একদম ঠিক।
যে বিএনপি এবং জামাতের মধ্যে এই যে টালমাটাল পরিস্থিতি এবং এর মধ্যে ছাত্রদের ভূমিকা কি থাকে সেটাও কিন্তু আমাদের দিক আমাদের নজর রাখতে হবে সেই দিকে। আর আপনাদের নজর থাকুক শুধুমাত্র দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।